আর একটা ছিল কাউয়া কাদের এই বাটপার কোথায় এখন লম্বা লম্বা চাটাম দিত এই বাটপার একটা মিয়া এখন বাংলাদেশে মানুষ আর সহ্য করবে না কোন নেতা ইসলাম বিরোধী স্লোগান দিলে ওখানে জুতার ফ্রেজ করে দেবে যুবক ভাড়া আমা যেই নেতা মাহফিল করতে দিবে ইসলামের পক্ষে কথা বলবে স্যালুট স্যালুট আপনাকে আপনি আমার কনের বিপক্ষে কথা বলবেন রসুলের শানে আঘাত করবেন আপনাকে আমি হত্যা করেই ছাড়বো যুবক আর আমার বলবেন হত্যা হুজুর হ্যাঁ এটাই নিয়ম নবীন শাহনে যে কটুক্তি করবে ওর কল্লা না হঠাৎ পর্যন্ত মুসলমানদের গায়ে রক্ত ঠান্ডা হবে না ঠিক না বলে অবু ব কল নদীয়াল আনুর কাছে তার সন্তান আসছে শেষ সাধিসেই জান এসে বলছে আপ্পা চাঁ আমাদের একটা ছোট্ট আবদার আছে একটা ছোট্ট আবদার তো বলছে কি আবদার বলো তো বউ বলছে যে আপনার সন্তানরা আপনার কাছে একটু সারিন খেতে চাই আরবের সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে সারি তো বলছে না সারিন যে খাওয়া খাওয়াবো আমার কাছে কোনো অর্থ সম্পদ কিছু নাই আমাকে তোমরা মাফ করে দিও আচ্ছা প্রিয় ভাইরা বুঝে বলেন তো রাষ্ট্রে যে পরিমাণ আবর সম্পদ আছে উনি চাইলে এক টুকরা শাড়ি কিনতে পারে কি পারে না বলো সবাই পারে কি পারে না বলছে আমি মাফ চাই আমি পারবো না আমাকে তোমরা মাফ করে দিও তো বলছে ঠিক আছে আব্বা যার কোনো আপত্তি নাই সন্তানরা চলে গেছে আবু বকরও বের হয়ে গেছে আফটার থ্রি মাস প্রায় তিন মাস পরের কথা আবু বকর বাসায় আসছে তার বউ একটা প্লেট নিয়ে এসে এই টুকরা সারিদ আপনি খান আবু বকর বলছে আরে কই থেকে আসলো এই সারিদ আমি তো কাউকে সারিদ টাকা দিই নাই কই থেকে আসছে এই সারিদ তো বউ বলছে আবু বকর টেনশন করবেন না প্রত্যেক মাসে আপনি যে আমাকে হাত খরচের টাকা দেন ওইটা বাঁচিয়ে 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 আপনার জন্য আমি সারিফ কিনেছি সন্তানের জন্য সারিফ কিনেছি খান এইটা এটা হালাল না এটা হারাম না এটা হালাল নেন খান আগর ছোট্ট প্লেটটা নিয়ে এক টুকরা সারিফ খেয়েছে খেয়েই বের হয়ে গেছে রাষ্ট্রের এমপি মন্ত্রী সবাইকে ডেকে সঙ্গে সঙ্গে রাইট নাও একটা সংসদ ডাকলেন সবাইকে নিয়ে সবাই তো আবার কিরে এত জরুরি তলব কেন কি হয়েছে আব্ব করেন কি সমস্যা আবু বকর ডাক দিয়ে বলছে আমাকে তোমরা বেতন দাও কত একজন বলছে বেতন হয় আপনার তিরিশ হাজার কথার কথা বলেন সবাই কত হাজার না আমি শুনতে পাইনি বলেন সবাই কয় হাজার তো বলছে এটা আমার বেতন হবে না তোমরা এদিকে কমায় বিশ হাজার করে দাও বলছি বিশ হাজার কেন আরো বাড়বে আপনার স্কেল অনুযায়ী আপনার কমবে কেন আবু বকর ডাক দিয়ে বলছে তোমরা যেই বেতন আমাকে দাও এর থেকে টাকা বাঁচিয়ে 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 আমার বউ আমার জন্য সারি ক্রয় করেছে এটাই প্রমাণ আমি আবু বকর এর চাইতে কম টাকায় আমার সংসার চলে যাবে সুমনা পড়বেন না আপনারা তো একজন সাহাবি বলছে আবু বকর এটা আমি মানতে পারলাম না এই সামান্য টাকার জন্য আপনি কমায় দিবেন আপনি একজন প্রধানমন্ত্রী মানুষ আপনার বেতন তো বাড়বে দিন দিন আপনি বাড়ান বেতন কমাবেন কেমন আবু বকর বলছেন তোমরা যে আমাকে বেশি বেতন দিবা আর কেমনতের দিন জানলামাকে হিসাব দিবে আমি আবু বকর সব সহ্য করতে পারবো বা জাহান্নামের আগুন আমি আবু বকর এক চুল পরিমাণ তখন বরদাশ করতে পারবো না আল্লাহ সামান্য কয়েক টাকার জন্য তিনি তার বেতনকে কমায় দিয়েছেন কাকে বলে তা এই তাকুয়া আমার দেশের প্রধানমন্ত্রীর যদি হয় এমপির যদি হয় মন্ত্রীর যদি হয় মেয়রের যদি হয় চেয়ারম্যানের যদি হয় মেম্বারের যদি হয় এই পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যায় বগুড়ার ভার আল্লাহ সবাইকে এই তাকুয়া অর্জন করার তৌফিক দান করুন সকলেই দিল খুলে জবান খুলে পড়ান আমি শেষ একটা কথা বলেই শেষ করতে চাই সবাইকে উত্তর দিতে হবে বলেন আমরা সবাই হিন্দু না মুসলমান ভাই এটা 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 ইমানের কথা বলেন সবাই আমরা সবাই হিন্দু না মুসলমান আমরা কি সবাই খ্রিস্টান না মুসলমান তাহলে আল্লাহ আমাদেরকে মুসলমান হতে বললেন কেন এর কারণ আজকালকার মুসলমানরা চুপ পড়ে টুপিও পড়ে দাঁড়িয়েও রাখে সুদও খায় ঘুষও খায় আপনাদের বগুড়া একজন হুজুর আছে আপনারা সবাই চিনবেন নাম হচ্ছে বজগুর রশিদ হুজুর নাম তো শুনছেন কিন্তু মানে কাহালুর সন্তান যুবক কথা ঠিক আছে না আমার উনি বললেন যে উনি কোনো একটা জায়গায় মাহফিল করতে গেছে বগুড়া নয় হয়তো টাঙ্গাইল বা সিরাজগঞ্জ হবে এটা আমি পরিপূর্ণ মুসলমান হওয়ার এক্সাম্পল দিচ্ছি এটা বলে শেষ করব তো বজদুর রশিদ হুজুর ওই এলাকায় মাফির করেছেন ওয়াজ চলছে রাত বাজে প্রায় বারোটা এই তো ওয়াজ শেষের দিকে চলে আসছে এরই মাঝে একজন নেতা একদম দিয়ে আসছে আর স্লোগান দিচ্ছে আমার নেতার আগমন শুভেচ্ছা স্বাগত স্টেজে আসছে আমি কিন্তু কোন নেতাকে অসম্মান করছে ঘটনা বলছি বোঝাবার সাথে এসেই বলছে যে আমাকে ঢাকায় যেতে হবে আমার একটা আর্জেন্ট কাজ আছে আমাকে এই মুহূর্তে মাইক দেওয়া লাগবে তো হুজুর বলছে বগুড়ার থেকে ওয়াশ করতে আসছে অন্য জেলায় মাইক খাওয়ার আগে মাইক দেওয়াই ভালো হবে তো হুজুর মাইকটা দিয়ে দিয়েছে স্যার তো নেতা সাহেব আমি আবারও বলছি সব নেতা একরকম নয় এই নেতা আজও বাংলাদেশে এমন আছে যেটা আদর্শবান নেতা যুবক ভাড়া ঠিক কিনা বলে ওই নেতা এসে মাইক নিয়ে আমি কেমনে বোঝাই মাইকটা এমনি হাতে ধরে সালাম থালাম কিছু নাই নামাজ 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 ছাড়া মুসলমানদের জীবনে কোনোবতি নাই ভাবে নামাজ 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 হজু হজি আর ইয়ে তো আজ আমি জার্মানাতের পার্ক কি দুনিয়া মেয়ে এত ভালো নেতা মাশা অনেক ভালো লেগেছে আমার তো নেতা সাহেব বক্তব্য দিয়ে চলে গেছে তো নেতা দেখবেন কিছু চেলা থাকে নেতার পেছনে অলওয়েজ ঘরে সবাই খারাপ না তো এক ছেলেকে হুজুর বলছাই এদিকে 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 তো ছেলে দৌড় দিয়ে আসছে হুজুর কি বলবেন বলছে তোর কানটা আমার মুখের কাছে দেয় তো ছেলেটা কানটা মুখের কাছে দিয়েছে হুজুর বলছেন মার্শাল তোদের লিডার তো অনেক ভালো রে এত নামাজের ওয়াজ করলো কমপক্ষে তো সত্তর আশি রাখার তাহাব্জুর তো পড়ে তাই রে তো ছেলেটা ভাষায় রাগ করলো না হুজুর যা বলেছেন তাই বলছে। ছেলেটা বলছে হুজুর কিসের নামাজ আর তাহাজ্জু এর সঙ্গে পাঁচ দিন একসঙ্গেই আছি এই শালা একত্ত নামাজও পড়ে তারা মানে আপনি কি বুঝলেন আজকাল আমরা নামে মুসলমান কাজে আমরা মুসলমান হতে পারি না। আমরা যা বলি তা আমরা করি না আর যা আমরা বলি না তা আমরা করি এটাই হচ্ছে মুনাফিকের পরিচয় মুনাফিক উপরে এক ভেতরে আর এক আর মুমিন উপরেও এক ভেতরেও এক তার নামই মুমিন ঠিক কিনা বলে আল্লাহ বলছেন ডু নট হ্যাঁ তাকবির লাগবে না তাকবির লাগবে না আল্লাহ তালা বলছেন ডু নট যাই অ্যাক্সপেক্ট অ্যাজ অ্যা মুসলিম তোমরা মুসলমান না হয়ে মারা যেও না এই তো তিন নাম্বারে ব্যাখ্যা শেষ শিক্ষাটা বলেই আমি আমার দোয়ার থেকে যাবো সবাই একটা কাশি দেন তো আপনার যে বাঘের বাচ্চা এবার প্রমাণ হবে। কারণ ওয়াস প্রায় দেড় ঘন্টার মতো বসে কথা বলে যাচ্ছে মাইক মাইক অনেক চিল্লাছে এবার দেখবে আপনাদের গায়ের জোর কত বেশি শিক্ষা হচ্ছে দুইটা এক নাম্বার শিক্ষা হচ্ছে এক নাম্বার শিক্ষা এটা এটা আমার শেষ কথা ভাই আপনাকে বুঝতে হবে হাদিস না বুঝলে কিন্তু ওয়াজের কোনো মর্মর্থ হবে না এক নাম্বার শিক্ষা যুবক ভাড়া ঠিক না বোঝো এক নাম্বার শিক্ষা তাকুয়া এতটা বেশি অর্জন করতে হবে যেন কোনো গুনাহ করার পূর্বে আমার আত্মা থর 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 করে কাঁপে আর এতটা থাকুয়ার লেভেল হাই হবে যে যে কোনো যেকোনো যখন আমি করতে যাব। আমি করতে গেলে চিন্তা আসবে আমাকে কেউ না দেখলেও দেখছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি এক নম্বর শিক্ষা এতটা তাপ অর্জন করবে দুই নাম্বার শিক্ষা হচ্ছে আপনি যদি ভাবেন যে আমি মুসলমান ঘরের সন্তান মরলেই আমি জান্নাতি অ্যাবসলিউটলি রং আইডিয়া আচ্ছা একটা এক্সাম্পল এটা আমার হাতে কি কাগজ বলেন সবাই এটার নাম কি আমার ওয়াজ শেষ বোঝাবার স্বার্থে বলছি আপনাদের বমুড়ায় সবচেয়ে বড় কলেজের নাম কি আজিজুল হক ডিগ্রি কলেজ নাকি আচ্ছা বিশ্ববিদ্যালয় আচ্ছা মনে করেন যে কালকে আমার একটা এক্সাম আছে সকালবেলা আমাকে বই দেওয়া হয়েছে পড়ার জন্য আমি পড়ছি বাংলাদেশের রাজধানীর নাম কি ব্রেন দিয়ে মুখস্ত করলাম বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি লেখা আছে কক্সবাজার বলেন সবাই কি বাজার এটা আমি ব্রেন দিয়ে মুখস্থ করলাম সকালবেলা আমি গেলাম বগুড়ার আরজুন হক কলেজে আমাকে একটা প্রশ্নপত্র দেওয়া হলো দেখলাম যে প্রশ্নপত্রের শুরুতেই লেখা আছে ক বাংলাদেশের রাজধানীর নাম কি কালকে যে ব্রেন দিয়ে পড়েছিলাম ঢাকা উত্তরে আমি লিখে দিব ঢাকা আবার প্রশ্ন আসছে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতের নাম কি ওই যে ব্রেন দিয়ে পড়েছিলাম কফবাজার লিখে দিলাম প্রিয় কবরের প্রশ্ন কিন্তু এরকম হবে না যে আমি তো তিনটা প্রশ্ন মুখস্থ আর বললেই বলে দিব ব্যাপারটা এরকম নয় কবরের প্রশ্ন কি আপনি মুখস্থ করলেই হবে না এক পাক্কা মুসলমান হতে হবে দুই পাক্কা ইমানদার হতে হবে মুসলমান আর ইমান রাখলেই হবে না সে অনুযায়ী আদল যে করবে সে প্রেম দিয়ে নয় তার ইমান দিয়ে উত্তর করবে কবে প্রত্যেকটা প্রশ্ন উত্তর যুব ভাড়া মাঠে কিনা বলে অতএব শুধু মুসলমান হলেই হবে না ইমানও রাখতে হবে আমলও করতে হবে আল্লাহ তালা এই দুইটা মেসেজ অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমি যারা বসে আছেন লেটা মেরে একটু আদবের সঙ্গে আত্মা হাইয়া দুশ্রুতে বসলে ভালো

আর যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন দোয়ার জন্য শুধু দোয়ার জন্য বসে এই একটু বসে গেছে কত ভদ্র দোয়ার জন্য একটু বসে দোয়ার জন্য এক মিনিটে স্যার কথা বলে আমার দোয়া করি বসেন বসেন সবাই আর দেন ল হি দেখবে সবার থেকে ওয়াদা নেওয়া আছে কেউ দোয়া না করে উঠবেন না যদি কেউ দোয়া ছাড়া উঠে যায় আমি আসিফ কিন্তু কখনোই হাত মিলাবো না যদি দোয়া করে উঠে যান আমি হাতও মিলাবো সবার সঙ্গে ভালোবাসার আদান প্রদান করে আমি বাসায় যাব বলেন সবাই ইনশাল এটা যদি রুমাল কালার শুধু বাকি থাকে তাহলে করে দেবো আচ্ছা ঠিক আছে এই মাহফিলটা আগামীতে হোক এটা আমরা সবাই চাই কি চাই না ভাইরা যারা আজকে আমাকে নিয়ে আসছে এদেরকে আপনার সহযোগিতার হাত বাড়ায় দিবেন এরা হয়তোবা বা আগামীতে মিজানুর রহমান আজহারি কেউ নিয়ে আসতে পারে ঠিক কিনা বলে কারা কারা চাই এই মাহফিলটা আগামীতে হোক দুটো হাত তুলে আলাকে দেখা দেন মাসাল দুই হাত উপরে রাখেন দুই হাত উপরে রাখেন এই দুই হাত উপর রাখবেন ভলেন্টিয়ার্স ভাইরা যাবে সবাই দুই হাত পকেটে দেন পকেটে এ ওইটা কি রে ভাই মারা গেছে কে নাকি কি আচ্ছা ঠিক আছে ঠিক আছে দোয়া করে দিয়েছে এই ভলেন্টিয়ার্স ভাড়া বুঝতে পেরেছি স্যার ভলেন্টিয়ার্স ভাড়া কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ জন যাও ভলেন্টিয়ার্স কোথায় স্যার একটু কথা বলবেন স্যারের কথা বলে আমি দোয়া করে দেবো স্যারকে তোলে কথা বলতে দেন স্যার কথা বলুন হ্যাঁ কেউ যাবেন না কেউ উঠলে বগুড়ার বদনাম হবে মিডিয়ার রেকর্ড চলছে আমি বললাম পাঁচ মিনিটে আমি শেষ করব পাঁচটা মিনিট আল্লাহর জন্য সময় সবাই দিবেন না ইনশাল আরে ভাই সবাই বলেন দিল থেকে ইনশাল জি স্যার নামটা ঘোষণা করুন উপস্থিতি আমরা